কেন্দ্রের কৃষি আইন প্রত্যাহারের দাবিতে আজ ভারত বন্ধ। দেশের কৃষক সংগঠনগুলির তরফ থেকে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি একাধিক ব্যবসায়িক ও শিল্প সংগঠন, শ্রমিক সংগঠন এই বন্ধকে সমর্থক জানিয়েছেন। আজ রায়দিঘিতে সিপিআইএম, এসইউসিআই, টিএমসি এই বন্ধকে সমর্থন করেছে। যদিও লালপুর, মন্দিরবাজার, রায়দিঘিতেও ও বিক্ষোভ দেখিয়েছে মানুষ।
কৃষকদের স্বার্থে আজকে ধর্মঘট চলছে।
কৃষি বিলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমাদের যে এখান থেকে আলু মানে শাক সবজি টোটালি আমার সেন্ট্রাল এখান থেকে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে গিয়ে ষাট টাকা আলুর কিলো, চল্লিশ টাকা আলুর কিলো, পেঁয়াজের কিলো আশি টাকা। তার বিরুদ্ধে প্রতিবাদ। তা বিজেপি সরকার ধাপ্পা দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে, সেইটা আমরা জনগণের কাছে তুলে ধরার জন্যেই আমরা আজকের এই সভার আমরা আয়োজন করা হয়েছিল। তো মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকের এই সমাজে বার্তা দেওয়া হলো, বিজেপিকে আমরা হুঁশিয়ারি দিলাম যাতে এটা না আর হয়।
আজকে ঠিক এখানে কি করা হচ্ছে?
আজকের এখানে আমাদের বিজেপি যে কৃষি আইন, কৃষি বিল পেশ করেছে, সেই কালা আইনের বিরুদ্ধে এবং আমাদের ভারতবর্ষের যেসব লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থা সেগুলো বেসরকারিকরণের বিরুদ্ধে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এখানে আমাদের কিন্তু ধর্ণা মঞ্চ চলছে, ধর্ণা সভা চলছে।
আর কোথায় কোথায় এরকম হচ্ছে?
এরকম ধর্ণা সারা পশ্চিমবঙ্গে আমাদের প্রত্যেকটা ব্লকের হেডকোয়ার্টারে চলছে। দিদির নির্দেশে আমাদের মথুরাপুর ওয়ানেও চলছে, মন্দিরবাজার চলছে, বিভিন্ন জায়গায় চলছে।
কেন আপনাদের কেন এই প্রতিবাদ?
এই প্রতিবাদ বিজেপি যে বিল এনেছে এবং দিল্লিতে, সেখানে কিন্তু সারা ভারতবর্ষের চাষিরা তারা এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে কয়েকদিন ভোর তারা যে সেই আন্দোলনটা করছে, সেই আন্দোলনটাকে কিন্তু আমাদের দিদি তৃণমূল কংগ্রেস অবশ্যই সমর্থন করেন, তাদের আন্দোলনটা ন্যায্য। এবং বিজেপি যে বিলটা এনেছে সেটা কৃষক বিরোধী বিল, কৃষক স্বার্থ বিরোধী বিল, জনমানুষের স্বার্থ বিরোধী বিল, সেই বিলটা অবিলম্বে প্রত্যাহার করবে, তার জন্যই এই
এই এই ধর্মঘট কি আগামী দিনে প্রভাব ফেলতে পারে?
এটা আমাদের দলনেত্রী তিনি অবশ্যই প্রভাব ফেলবে এটা সাধারণ মানুষের। এখন আমরা নিশ্চয়ই আপনারা শুনেছেন, এলাকার কৃষকরা, এলাকার সাধারণ মানুষরা তারা এই বিলটা সম্পর্কে জানতেন না। আজকের আমাদের বক্তাদের, বিভিন্ন বক্তাদের বক্তব্যের মাধ্যমে তারা এই জিনিসটা অবহিত হয়েছে। তারা আলটিমেটলি নিজেদের মধ্যে কিন্তু পারস্পরিক আলোচনা শুরু করে দিয়েছে যে বিজেপির এই বিলটাকে কোনোদিনভাবে সমর্থন করা যায় না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ডক্টর অলোক জলদাতা, আমি মথুরাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।